প্রতিটা মেয়েই স্বপ্ন দেখে তার শ্বশুরবাড়ি যেন হয় এক দ্বিতীয় পরিবার। মেয়েরা সাধারণত যেরকম শ্বশুরবাড়ি চায় সেগুলো নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো, গল্প করব। সাথে আজকে অনেক মজাদার একটা রেসিপি তৈরি করেছি বাসার সবার জন্য, সেই রেসিপিটাও শেয়ার করব। আমি বিশেষ করে আমার ছোট্ট ইনায়া বুড়ির জন্য আমি এই রেসিপিটা তৈরি করেছি, কারণ আমি ঘরে থাকা জিনিস দিয়ে বা ঘরোয়া পদ্ধতিতে আমার ইনায়া সোনাটাকে আমি সবসময় খাবার দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল কথা সবার সাথে শেয়ার করি। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে এবং কি মনোযোগ দিয়ে শুনবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আসলে আমরা প্রত্যেকটা মেয়েরাই চাই আমাদের শ্বশুরবাড়িটা অনেক বেশি ভালো হবে কিংবা আমাদের দ্বিতীয় পরিবার হবে, যেখানে আমরা আমাদের পরিবারে যেরকম স্বাধীনভাবে চলেছি ঠিক ওইভাবেই চলতে পারবো বা থাকতে পারবো। প্রথমেই বলি, মেয়েরা একটু ভালোবাসা ও সম্মান এই দুইটা জিনিস অনেক বেশি চায়। শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ তাকে অনেক সম্মান করবে কিংবা ভালোবাসবে, এইটাই চাওয়া পাওয়া থাকে একটা মেয়ে মানুষের। শ্বশুরবাড়ির মধ্যে সবচেয়ে বড় শক্তি হলো তার স্বামী। মেয়েরা সবসময় চায় তার স্বামী তাদের পাশে দাঁড়াবে কিংবা তাদেরকে রক্ষা করবে এবং কি সব ছোট ছোট ভুলগুলো তাকে বুঝতে শিখাবে কিংবা বুঝিয়ে দিবে। অনেক শ্বশুরবাড়িতে মেয়েকে বাইরের মানুষ মনে করে, কিন্তু প্রতিটি মেয়ে চায় তাকে পরিবারের মেয়ে হিসেবে দেখা হোক কিংবা গণ্য করা হোক, অতিথি নয়। আর শাশুড়ি যদি মায়ের মতো আদর করে, আচরণ করে, ভালোবাসে, বুঝতে শিখায়, ছোট ছোট ভুলগুলো খুব সুন্দর মতো মৃদু হাসি দিয়ে বুঝতে শিখায় বা বুঝিয়ে দেয়, তখন ওই মেয়ে মানুষটা নিজের জান প্রাণ দিয়ে হলেও ওই শ্বশুরবাড়িটাকে আঁকড়ে ধরে কিংবা আগলে রাখার অনেক বেশি চেষ্টা করে। অথচ অনেক শ্বশুরবাড়িতে অনেক শাশুড়িরা থাকে কিংবা অনেক সদস্যরা থাকে শ্বশুরবাড়ির, যারা বউয়ের একটা ভুল হলে অনেক বড় একটা লিস্ট কিংবা রচনা লেখা শুরু করে দেয়। সেখানে থাকে শুধু অভিযোগ আর অভিযোগ আর ভুল ত্রুটি। তারা যে সারাদিন কষ্ট করে রান্নাবান্না করে, সবাই টেক কেয়ার করে বা দেখাশোনা করে, সেই দিকে তাদের কোনো খেয়াল থাকে না, কিংবা তারা মনে করে সে কোনো কাজই করে না, সারাদিন গায়ে হাওয়া লাগে। আসলে এগুলো ঠিক না। পরের বাড়ির মেয়ে আনলে কিংবা অন্য ঘরের মেয়ে আনলে তাকে মর্যাদা দেওয়াটা অনেক বেশি জরুরি। সেই ফাঁক দিয়ে আমি একটা কথা বলি, আমি সেই তুলনায় আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি এবং কি আমার শাশুড়ি অনেক বেশি ভালো একজন মানুষ। আমাকে সব সময় শুরু থেকে এই পর্যন্ত মেয়ের মতো করে আগলে রেখেছে এবং কি তার প্রত্যেকটা কথায় আমি প্রশান্তি খুঁজে পাই এবং কি মনে করি যে তার কথার ভিতরে আমার মায়ের মতো একটি মমতা লুকিয়ে আছে।
এবং
আসলে প্রতিটা মেয়েই মানুষ চায় যে তার শাশুড়িটা হবে তার মায়ের মতো, কোনো কিছু ভুল হলে খুব মৃদু সুরে সংশোধন করে দিবে।
আছে।
আর এটা কিন্তু সব মেয়েদের কপালে থাকে না, বা সব মেয়েরা কিন্তু এই সমস্ত সুযোগ সুবিধা কিংবা এরকম ভালো সার্ভিস পায় না। এবং কি দেখবেন, যখন আপনার শাশুড়ির সাথে আপনার অনেক বেশি ভালো সম্পর্ক থাকবে কিংবা গুড রিলেশন থাকবে, তখন আশেপাশের মানুষ অনেক বেশি নখ টাকাতে শুরু করবে এবং কি উস্লানোজনক বা উত্তেজনাজনক কথা বলা শুরু করে দিবে, যাতে আপনাদের বউ শাশুড়ির মধ্যে অনেক বেশি ঝগড়া লেগে যায়। আসলে এটা অনেক জায়গায় সম্ভব হয়, আবার অনেক জায়গায় কিন্তু সম্ভব হয় না। সহজভাবে বলতে মেয়েরা শ্বশুরবাড়িকে একটা নিরাপদ ভালোবাসায় ভরা পরিবার হিসেবেই দেখতে চায়। সেখানে শুধু বৌমা নয়, বরং একজন মেয়ে, বোন আর মানুষ হিসাবে সম্মান পেতে চায়। আরেকটা কথা তিতা হলেও কিন্তু অনেক বেশি সত্য, এটা অনেকে মানতে চায় আবার অনেকে মানতে চায় না।
যখন তার শাশুড়ি বিছানায় পড়ে থাকে তখন কিন্তু বৌমারাই টেক কেয়ার করে। নিজের মেয়ে কিন্তু অন্য বাসা থেকে এসে টেক কেয়ার করতে পারে না কিংবা সম্ভব হয় না, কারণ তাদের একটা সংসার থাকে। অতএব যারা বুদ্ধিমতী শাশুড়ি তারা কখনোই ছেলের বউর সাথে খারাপ ব্যবহার করে না, বরঞ্চ নিজের মেয়ের মতো আগলিয়ে রাখে। আর একটা ছেলের বউ যতই খারাপ হোক না কেন, অসুস্থ অবস্থায় কিন্তু তার শাশুড়িকে সে কখনোই ফেলে না, বাধ্য হয়েও তার শাশুড়িকে টেক কেয়ার করে।
করে।
যদি ওই শাশুড়িটা ছেলের বউকে সুস্থ থাকা অবস্থায় অনেক বেশি ভালোবাসে, তখন তারা মনের গভীর থেকে মা হিসাবে অনেক বেশি যত্ন করে। আর যদি খারাপ ব্যবহার করে তখন বাধ্যতামূলক তাকে টেক কেয়ার করে। মায়ের মতো ভালোবাসা আর বাধ্যতার মতো ভালোবাসা, সেটা কিন্তু অনেক বেশি তফাৎ থাকে। এর জন্য পরের মেয়েকে নিজের মেয়ের মতো অবশ্যই মনে করা উচিত।